টেলিভিশনের আলো ঝলমলে পর্দার ওপাশে কখনো কখনো লুকিয়ে থাকে অন্ধকারের বাস্তবতা। জগদ্ধাত্রী ধারাবাহিকের হাসিখুশি সাধু চরিত্রের অভিনেতা সত্যম মজুমদার আজ নিজেই জীবনের কঠিনতম অধ্যায়ে। নিজের মুখেই বলেছেন, চলচ্চিত্রে একসঙ্গে অনেক কাজ করেছি, কিন্তু এখন আর ডাকা হয় না। চাকরিও করার সুযোগ ছিল না। ব্যাংক থেকে ঋণ নিয়ে একটা ছোট্ট বাটি করেছি। এখন মাসে লোন দেই, সংসার চালাই। কিভাবে যে চলি আমি নিজেও জানি না। কথা বলতে বলতে তিনি আবেগে ভেঙে পড়েন। বলেন, স্ত্রীকে একদিন বলেছিলাম কাঁচামাল নিয়ে রাস্তায় বিক্রি করব, কিন্তু যেখানেই দাঁড়াবো সবাই চিনে ফেলবে। আমরা শিল্পী মানুষ, অটো চালাতে পারি না, তাই বাধ্য হয়ে সোশ্যাল মিডিয়ায় কাজ চাই লিখে পোস্ট করেছেন তিনি। এটাই কি একজন শিল্পীর সম্মান? যে মানুষ হাসি, দুঃখ, অনুভূতি দিয়ে চরিত্রকে জীবন্ত করে তোলেন, তার নিজের জীবনের হাসির জায়গা নেই। আমরা দর্শকরা কি শুধু সিরিয়াল দেখে হাততালি দেব, নাকি তার এই অসহায় অবস্থায় একটু পাশে দাঁড়াবো? আপনি কি মনে করেন দর্শক, কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর টেলি তারকাদের এরকম অজানা সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।